আমি আজকে এই মানুষ থেকে আসাম অফ ডক্টর লক সাইভেন আসু রোগ মুক্তি কামনা করছি আজকে বোধহয় এই প্রথম এই প্রতিষ্ঠা বার্ষিকের অপরিক আমরা করি না আমার জন্য কষ্টকর একই সঙ্গে আমরা জানি যারা বিশেষ করে আমাদের বাবী এবং চাষুদের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একইভাবে কষ্টকর আমরা সেই জন্য কর্ম করবে কাছে

আমরা বলেছি যে আমরা লিখেছিলাম সেই প্রচারণা যেটা আমরা তাদের কাছ থেকে আশা আজকে প্রশ্ন উঠেছে যেটা বিভিন্নভাবে আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই বিএনপি সংস্কারের তল জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়ে

যে ফেব্রুয়ারি মাসে অর্থাৎ সরকারের প্রধান প্রদেশে যে ঘোষণা সেই ঘোষণার সঙ্গে আমরা নির্বাচন চাই সেই নির্বাচনকে আজকে আপনার প্রচার করার জন্য সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে রয়েছে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা এটা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই ভোট নির্বাচনের আগে করার কোন সুযোগ এখন আর নাই নির্বাচনের দিনই

নির্বাচন করুন নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতামত সুনিশ্চিত হোক এটাই আমরা সকলে চাই জনগণের সরকার গঠিত হোক এবং এই সংকট থেকে আমরা উত্তর ঘটতে পারি সেটিকে আমাদের যাওয়া দরকার যেতে হবে আমরা অবশ্যই আমাদের মৃত্যুদেরকে নিয়ে যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি একসাথে কাজ করেছি তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই এবং পরিষ্কার কথা আমরা বলছি জাতীয় সরকার গঠন করতে চাই নির্বাচন সুতরাং এই ক্ষেত্রে আমাদের সবাই পরিপক্ষে সামনের দিকে এগিয়ে যাই নির্বাচনকে অত্যন্ত সুন্দর সুস্থভাবে করে একটা আমাদের জনগণের পার্লামেন্ট জনগণের একটা সরকার গঠন করি এটাই আমার মন্তব্য এবং আবারও সব শেষে আমি রায় আশ্রয়